হ্যাঁ, এতক্ষণে এনাদের আসার টাইম হয়েছে। এতক্ষণ আমাদের বোরিং করে এখন এরা এসছে। হ্যালো, আজকে আমরা ঠাকুর দেখতে এসেছি। দেখো আমাদের সাথে মেঘা এসেছে, এটা গৌরী, ওটা মেঘার বোন, এটা আমাদের বৌদি। কেউ নজর দেবে না, ঠিক আছে? দিয়ে দেবে। এখন আমরা এখানে খাওয়ার জন্য বসে আছি সবাই। কখন হবে জানি না, তারপরে আমরা ঠাকুর দেখা শুরু করবো।
আর ঠাকুর না দেখা হয়, ঠাকুর দেখা হয়নি, কিন্তু খেতে খেতে এসেছি।
কিন্তু পেট পুজোটা আগে হয়ে যাবে। এটা আমাদের ফার্স্ট প্যান্ডেল। পেট পুজো করতে শুরু করে দিয়েছি অলরেডি। একটা স্টিম মোমো খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি। হয়েছে বিশাল লাইনে আছে। আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি।
তাই না?
শেষমেশ আমরা অনেকটা লাইন পেরিয়ে এখানে চলে এসেছি। এই যে লাইনের অবস্থা। এবার চলো ভেতরে গিয়ে দেখি কি হবে, মানে কেমন করেছে। আমরা এখন ভেতরে ঢুকছি। এতটা ভিড়, এতটা ভিড়। হ্যালো সাবানা, এখন কিন্তু রাত না, ঠিক আছে? ঘড়িটা করেছি। অনেকক্ষণ পরে ঠাকুরটার দর্শন পেলাম।
আমরা এখানে সবাই তো এসেছি, কিন্তু একজন আসেনি, অনন্যা। আমি তাকে খুব মিস করছিলাম, আমরা সবাই খুব মিস করছিলাম। ও থাকলে আমাদের আরও খুব ভালো লাগতো।
একটা দেখে সবে কমপ্লিট করলাম, এবার আরেকটা জায়গায় যাব আমরা।
হ্যাঁ চরে।
এবার আমরা এটা দেখেছিলাম। আমরা এখানে এসে দাঁড়িয়ে রয়েছি, আর বাকিগুলো ওই পেছনে, ঠিক আছে? এখানে আমরা এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, এত কুটকুট করে হাঁটে ওরা। ওই যে দেখতে পেয়েছি, ওই যে এতক্ষণ পর আসার, মানে এই একটু জোরে হাঁটতে পারিস না?
তোরা কিভাবে হাঁটছিস ভাই আজকে?
লাইন লাইন ভারত চক্র লাইন, লাইন সামনে।
আমাদের দেখা যাচ্ছে না, আমরা এখানে হাওয়া খাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছি, বাকিগুলো সব বাইরে। আমাদের দেখা যাচ্ছে না, অন্ধকার দেখাচ্ছে, তার জন্য আমরা দুঃখিত। এরা না হারিয়ে গেছে, সেই খুশিতে আমরা আইসক্রিম খাচ্ছি এখন। বাকিগুলো হারিয়ে গেছিল, কিন্তু এখন আমরা খুঁজে পেয়ে গেছি খুব কষ্ট শিখতে। ওই যে হাঁটছে, খেতে দাঁড়িয়েছি, রেডি করছে একটা। হ্যাঁ, অনেকক্ষণ ঠান্ডা থাকবো আমি। মাতাল লাগছে গরমে। এখন আবার একটা ঠাকুর দেখতে হবে।
ভিডিও করিনি জানিস।
সবার অবস্থা কাহিল, এক একজন খালি পায়ে দাঁড়িয়ে। যা, তুই পরে নিয়েছিস?
না, আমার টাইমিংটা এমন ছিল, তুমি যে টাইমে বলেছো
হ্যাঁ। উফ, আমরা খালি পায়ে এভাবে দাঁড়িয়েছিলাম, প্রচন্ড কষ্ট হচ্ছে, বাসের মধ্যে দাঁড়িয়েছিলাম। এবার আরেকটা ঠাকুর দেখতে যাব।
আমি এই যে জীবনে প্রথমবার আমার বান্ধবীদের সাথে বেরিয়েছি, আর এই প্রথমবার আমি কলকাতায় ঠাকুর দেখতে গিয়েছি। বাবা, এতটা কষ্ট হয়েছে আমি কি বলবো।
দেখো এখানে মেলা হচ্ছে।
তোমরা কারা কারা কলকাতায় ঠাকুর দেখতে গিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো এখানে একটা মেলা হচ্ছিল, সাবানা বৌদি তো ঢুকে গেছে কিছু না কিছু কিনতে, কিন্তু কিছু কেনেনি। বাসের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে আমরা আর পারছি না, তার জন্য আমরা এখন বাড়ির দিকে যেতে চলেছি। আরও আমরা ঠাকুর দেখেছি, কিন্তু এতটাই ভিড় ছিল যার জন্য আমরা ভিডিও করতে পারিনি।
হ্যালো গাইস, জীবনে আমাদের প্রথমবার একটা প্ল্যান সাকসেসফুল হলো। আমরা পুজোতে, হ্যাঁ 2.5 বছরে 3 বছর হতে চললো, আমরা পুজোতে বেরোতে পারলাম।
2 বছরে, 2.5 বছরে এই বছর আমাদের একসঙ্গে বেরানোটা সাকসেসফুল হয়েছে।
পুজোতে না, জীবনে আমরা কোথাও ঘুরতেও যাইনি এতটা।
এটা সব
আমরা এখন বাড়ি ফিরছি। ঠিক আছে, টাটা। 4:30।
খুবই খারাপ, আমরা এখন ঝুলছি, বসারও জায়গা পাইনি, ঝুলে ঝুলে যাচ্ছি, পায়ের অবস্থা খুবই খারাপ।
কষ্ট সৃষ্ট এখন আমরা বাড়ি ফিরছি, পা দুটো ব্যথা হয়ে গেছে। শেষমেশ আমরা দুজন বেঁচে আছি এখন। আমরা বাড়ি ফিরছি, প্রচন্ড কষ্ট হয়ে। স্টেশন পৌঁছে গেছি আমাদের গোবরডাঙ্গা স্টেশন। আমরা গন্তব্য। বাই।
টাটা, বাড়ি যা।